আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সো নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি সাইফুল মোটরসে, কিছু নতুন নতুন বাইক দেখাবো। সো যারা আসলে প্লাটিনা, হিরো হোন্ডা, তারপরে ইয়ামাহা আর ওয়ান ফাইভ এই ধরনের হাই কোয়ালিটি টপ ব্র্যান্ডের যে বাইকগুলো খুঁজে থাকেন তাদের জন্য আজকে ভিডিওটা খুবই হেল্পফুল হবে। আর আজকে ভিডিওতে একদম লো প্রাইস থেকে শুরু করে হাই প্রাইসের সকল ব্র্যান্ডের বাইকগুলো অ্যাভেলেবেল পাবেন। আর যে শোরুম আছে সম্পূর্ণ সাইফুল মোটরস, আর এটা হচ্ছে বর্তমানে চট্টগ্রামে কাজিরহাটে সুমোহনী মোড়। এই মোড়ের একদম মেন রোডে ওয়ালটন শোরুম আছে একটা, এই শোরুমের ঠিক অপোজিটে তাদের শোরুমটা রয়েছে সাইফুল মোটরস। এখান থেকে শুরু করে সবগুলো বাইক একদম ফ্রেশ কন্ডিশন। যারা আসলে কম দামে ফ্রেশ বাইকগুলো খুঁজে থাকেন তারা আসলে শোরুম আসতে পারেন। আর আজকে এখানে যে যে কালেকশনগুলো আছে সবগুলো কালেকশনের প্রাইস জানবো শালম ভাইয়ের কাছ থেকে। আর আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে প্রত্যেকটা বাইকের প্রাইস জানতে পারবেন। আর কিছু কিছু বাইক আছে একদম টপ ব্র্যান্ডে একদম ফ্রেশ কন্ডিশন বাইক, যারা আসলে ফ্রেশ বাইকগুলো খুঁজে থাকেন তাদের জন্য ভিডিওটা। সো আর স্ক্রিনে তাদের নাম্বার থাকবে, সকল ইনকোয়ারির জন্য ওই নাম্বারে কল দিয়ে যোগাযোগ করতে পারেন। আর আজকে রাতে ঠিক বারোটার মধ্যে ভিডিও পাবলিশ হবে, আপনার ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে ওনার সাথে কন্ট্যাক্ট করবেন, কারণ সেকেন্ড হ্যান্ড বাইক সবসময় থাকে না অ্যাভেলেবেল। যারা এখান থেকে দেখেন সবগুলো বাইকের বাইক, আর যারা আসলে এই ধরনের ফ্রেশ বাইকগুলো খুঁজ কিনতে চান সরাসরি স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করলে হবে। আর আজকে এখানে যে বাইকগুলো আছে সবগুলো বাইকের প্রাইস জানবো শালম ভাইয়ের কাছ থেকে।
আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশের স্বাধীনতার পর আজকে নিয়ে আসছি সাইফুল মোটরস থেকে নতুন নতুন বাইক কালেকশন। আজকে দিয়ে দিব ধামাকা অফার।
আজকে কি কি কালেকশন আছে ভাই?
আজকে আমাদের কাছে বাজাজ, হিরো, টিভিএস, সুজুকি আর বিভিন্ন বাইক আছে। আমরা প্রথমে শুরু করি ভাই ডিসকভার দিয়ে।
আচ্ছা,
Discover one twenty bike on test বাইশ মডেল। এটার প্রাইস হচ্ছে অনলি পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দুই হাজার চব্বিশের স্বাধীন উপলক্ষে।
পঁচিশ।
এটার প্রাইস হচ্ছে অনলি এক লক্ষ বিশ হাজার টাকা, পাঁচটা হাজার টাকা ডিসকাউন্ট দিলাম
আচ্ছা আচ্ছা, এক লাখ বিশ হাজার টাকা প্রাইস আজকের প্রাইস।
আজকের প্রাইস।
আচ্ছা, অন টেস্ট কিন্তু সারা বাংলাদেশ।
অন টেস্ট আছে, বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো বাইক এটা নম্বর করতে পারবে।
আচ্ছা, প্রাইস থাকবে এক লাখ বিশ।
এটা হচ্ছে Hero Splendor plus C B S braking, নম্বর করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
আচ্ছা
এটা প্রাইস হচ্ছে তিরানব্বই হাজার টাকা।
তিরানব্বই। রেট স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে কল দিয়ে জেনে নিতে পারবেন সব কিছু বাইক। যে আর সেকেন্ড বাইক থাকে না সবসময়, আপনারা যে আজকে হয়তো ভিডিও পাবলিশ হবে রাত্রে, ঠিক আপনারা ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করবেন, তাহলে প্রত্যেকটা বাইক প্রাইস জানতে পারবেন। এটা চট্টগ্রাম করা আছে।
Apache R T R one sixty bike, double ডিস্কের চট্টগ্রাম ডকুমেন্টস করা আছে, রেড কালার বাইক।
আচ্ছা,
এটার প্রাইস চাচ্ছিলাম এক লক্ষ সাত হাজার টাকা।
এক লাখ সাত হাজার। আচ্ছা
পাঁচটা হাজার টাকা ডিসকাউন্ট, অনলি এক লক্ষ দুই হাজার টাকা। চট্টগ্রাম ডকুমেন্টস করা বাইক, ডাবল ডিস্কের
আচ্ছা, ডাবল ডিস্কের এটা প্রাইস থাকবে এক লাখ দুই হাজার টাকা প্রাইস, আরটিআর ওয়ান সিক্সটি ছোট্ট মোটো করা আছে।
দুই হাজার টাকা।
আচ্ছা, এই একটা বাইক দেখেন।
সুজুকি জিক্সার চট্টগ্রাম মেট্রো ডকুমেন্টস করা আছে, এটার প্রাইস থাকছে অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা,
এটাতে সাত হাজার টাকা ডিসকাউন্ট, অনলি এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লাখ তেইশ।
এক লক্ষ তেইশ হাজার টাকা।
আচ্ছা, সাত হাজার টাকা ডিসকাউন্ট বিয়স আপনারা এটা পেয়ে যাবেন। এক লাখ তেইশ হাজার টাকা প্রাইস থাকবে, ছোট্ট মোটো করা আছে। আচ্ছা, এরপর আমরা এখানে একটা দেখি, এটা হচ্ছে আরটিআর এর ওয়ান সিক্সটি।
এটা হচ্ছে four B R T R two four B, Chattogram metro documents করা আছে, ডাবল ডিস্কের বাইক, খুব fresh condition bike, documents clear.
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস আছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আরটিআর এর এটা হচ্ছে ফোর বি কিন্তু এক্স কানেক্টটা চট্টগ্রাম করা আছে, প্রাইস থাকবে এক লাখ চল্লিশ, একদম ফ্রেশ। যারা ফ্রেশ বাইক খুঁজতেছেন, অনেকদিন ধরে বলতেছেন, তাদের জন্য এই ভিডিওটা অথচ হেল্পফুল হবে। আপনি এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে বাইকের কন্ডিশন আজকের রেট একদম ভালো আছে, প্রাইস থাকবে এক লাখ চল্লিশ।
জিক্সার মনোটন দেশের মডেল, টেসি রেজিস্ট্রেশন, ডকুমেন্টস করা আছে, চট্টগ্রাম মেট্রো ডকুমেন্টস করা আছে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস আছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁচাশি, চট্টগ্রাম করা আছে।
খুব ফ্রেশ কন্ডিশন বাইক, ফার্স্ট পার্টি,
আচ্ছা, একদম সামনে থেকে দেখেন, ফার্স্ট পার্টে কিন্তু আপনার এটা প্রাইস থাকবে এক লাখ পঁচাশি হাজার টাকা প্রাইস থাকবে।
পঁচাশি।
ফ্রেশ বাইক, এখানের প্রাইস একটু হাই হতে পারে, আপনারা কম করে না যে প্রাইস বেশি। আপনার স্ক্রিনে যে নাম্বার থাকবে চাইলে ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। যদি প্রাইস কিছু কম হয় তাহলে উনি আপনাকে বলে দেবে যদি কিছু কম তোমরা রাখেন। একটা বাইক দেখেন আরটিআর এর ওয়ান সিক্সটি
আর টিআর ওয়ান সিক্সটি আপনার two B, Chattogram metro documents করা আছে, সিঙ্গেল ডিস্কের বাইক।
two B. আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে অনলি এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লাখ সতেরো হাজার টাকা প্রাইস আরটিআর এর।
এক লক্ষ সতেরো হাজার টাকা,
আচ্ছা, ওয়ান সিক্সটি কিন্তু এখানে একটা আছে, ওইখানে একটা, প্রায় আজকে প্রায় দু একটা বাইরে ওয়ান সিক্সটি দেখা যাচ্ছে। আর এটা প্রাইসটা কত রাখতেছেন?
এক লক্ষ সতেরো হাজার টাকা ভাই।
এক লাখ সতেরো হাজার টাকা। ছোট্ট মোড়ে করা আছে, প্রায় সবগুলো বাইক দেখতেছি ছোট্ট মোড়ে করা আছে, অনটেসও পাবেন। আচ্ছা, এটা প্রাইস থাকবে এক লাখ সতেরো হাজার টাকা আরটিআর এর। এই একটা বাইক দেখেন,
এটা হচ্ছে Yamaha F Z V two, Chattogram metro documents করা আছে, এফআই গাড়ি।
B two এফআই গাড়ি না? আচ্ছা,
এটা ভাই একেবারে ইতিহাস রেকর্ড, অনলি এক লক্ষ সাতান্ন হাজার টাকা।
এক লাখ সাতান্ন।
এক লক্ষ সাতান্ন হাজার টাকা দিয়ে Yamaha F Z V two F I.
আচ্ছা, ইতিহাস কি আজকে প্রাইস এক লাখ সাতান্ন হাজার টাকা প্রাইস থাকবে।
এক লক্ষ সাতান্ন হাজার টাকা দিয়ে Yamaha F Z V two F I double disc.
F I double disc এক লাখ সাতান্ন হাজার টাকা প্রাইস, আজকে প্রাইস। যে নেবেন তারাই লাগিয়ে হবেন। সো আজকে প্রাইস, আজকের রেট। আচ্ছা, এখানে বাইক দেখেন, এখানে সবগুলো ডিসকভার প্লাটিনা আছে।
Discover one twenty five Chattogram metro documents করা আছে। এটার প্রাইস হচ্ছে ভাই এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ হাজার টাকা ডিসকভারের। আচ্ছা, one twenty five, এটা হচ্ছে
One twenty five Discover one twenty five Chattogram metro documents করা আছে ভাই, যেটা নেবেন এক লক্ষ বাইশ হাজার টাকা।
আচ্ছা
দুটোটাই সেম রেট, দুটোটাই one twenty five three D Chattogram metro documents করা আছে।
আচ্ছা অটোমেটিক ডকুমেন্ট ওয়ান টোয়েন্টি five. আচ্ছা, এটা ওয়ান টোয়েন্টি ফাইভ।
যে ভাইদের কাছে একটু বাজেট কম, ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটার প্রাইস হচ্ছে বা পেপার ফেল আছে, পেপার আপডেট করে নিতে হবে।
আচ্ছা, আর ফেভারটা ফেল আছে না?
চট্টগ্রাম মেট্রো ডকুমেন্ট, হ্যাঁ ভাই, চট্টগ্রাম মেট্রো ডকুমেন্টস করা আছে, অনলি বিরাশি হাজার টাকা।
আচ্ছা, এটা কিন্তু শুধুমাত্র ফেভারটা ফেল আছে।
ডিসকভার ওয়ান ফেল আছে, অনলি বিরাশি হাজার টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে বিরাশি হাজার আজকের রেট। আর এটা হচ্ছে প্লাটিনা, প্লাটিনা অনেক কিনতে চান।
Platina hundred C C bike on test, বাংলাদেশের যে কোনো অঞ্চলে নম্বর করা যাবে।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আপনার তিয়াত্তর হাজার টাকা, তিয়াত্তর হাজার টাকা,
অনলি তিয়াত্তর হাজার টাকা প্লাটিনা আজকের রেট। এটা কিন্তু ওয়ান হান্ড্রেড প্রাইস থাকবে।
ওয়ান হান্ড্রেড সিসি,
প্রাইসটা কত রাখতেছেন?
তিয়াত্তর হাজার টাকা।
অনলি সেভেন্টি থ্রি থাউজেন্ড, তিয়াত্তর হাজার টাকা প্রাইস, আজকের প্রাইস আর কি। আপনার অবশ্যই স্ক্রিন নাম্বার থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নেবেন। আর এ পাশে একটা দেখেন, এটা হচ্ছে গ্রাম গ্লাম।
Hero Glamour B S four অনটেসে আছে,
আচ্ছা,
অনটেসে শোরুম ফাইল। এটার প্রাইস আস্কিং প্রাইস হচ্ছে আপনার নব্বই হাজার টাকা।
শোরুম পাইল না, এটা শোরুম পাইল গ্রামারের,
শোরুম ফাইল গ্লামার নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা প্রাইস চাচ্ছে। আর ভাই প্রাইস কি আর একটু কমানো যাবে নাকি?
এটা ভাই আসলে আচ্ছা দেখ অষ্টআশি হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, অষ্টআশি হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার টাকা ডিসকাউন্ট। সো এটা প্রাইস আপনার যদি বেশি মনে হয় স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার আসল ফ্রেশ বাইক একটু প্রাইস বেশি হবেই, তারপরে স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বার একটু যোগাযোগ করে আসবেন। সেকেন্ড বাইক একটু প্রাইস একটু এদিক সেদিক হবেই। আচ্ছা, এ পাশে একটা দেখেন Hero Honda bike.
Hero Splendor plus Chattogram metro documents করা আছে, গাড়ি ফ্রেশ কন্ডিশন, কালার অরিজিনাল ভাবে আছে, কোনো কালার করা হয় নাই।
আচ্ছা,
চট্টগ্রাম মেট্রো ডকুমেন্টস পেপার একটা আপডেট করতে হবে। এটার প্রাইস হচ্ছে আস্কিং প্রাইস তিয়াত্তর হাজার টাকা।
তিয়াত্তর হাজার টাকা। আর এটা কিন্তু অরিজিনাল কালার, কালার যেটা আছে।
অরিজিনাল ভাবে কালার আছে, চাকা টাকা অরিজিনাল, ইঞ্জিন আনটাচড।
আচ্ছা, এটা এটা যারা আসলে একদম নর্মাল একটা বাইক কিনবেন, এই হিরো হোন্ডা বাইকগুলো কিন্তু খুবই হেভি চলাচল, স্প্লেন্ডার প্লাস।
এগুলো ভাই আপনার মাইলেজ ভালো,
আচ্ছা, কত কিলো যায় এগুলা?
এটা ম্যাক্সিমাম আপনার ষাট,
ষাট, মানে ষাট কিলো যাবে, ষাট কিলো যাবে।
হ্যাঁ লিটারে ষাট কিলো।
দেখেন চাকা থেকে শুরু একদম ফ্রেশ আসছে। হচ্ছে প্লাটিনা একদম ফ্রেশ,
প্লাটিনা একশো দশ সিসি বাইক, একেবারে একটা চুল পরিমাণ দাগ নেই, পুরোটা গাড়ি ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ। যারা আসলে আচ্ছা
চট্টগ্রাম ডকুমেন্টস করা আছে, এস গিয়ার বাইক। বা আসলে গাড়িটা একবার ছিল অল্প চালানো হয়েছে, একবার ফ্রেশ কন্ডিশন, সে বিধায় গাড়ির একটু প্রাইস বেশি প্লাটিনা হিসাবে।
আচ্ছা,
এটার প্রাইস আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠারো হাজার টাকা প্লাটিনা, এটা প্রাইস।
এই গাড়িটা নিবেন সেকেন্ড হ্যান্ড পাইবেন নতুন ভাই, নিবেন সেকেন্ড হ্যান্ড পাইবেন নতুন।
আচ্ছা আচ্ছা
সেখানে গাড়িটা মানে একটা পরিমাণ স্ক্র্যাচ নেই, নতুনের মতো অবিকল।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লাখ সতেরো হাজার টাকা প্রাইস। প্রাইস একটু বেশি এই কারণে অটো এতে নতুন নিছিল, সেখানে বেশি দিন ইউজ হয় নাই। প্রাইস একটু বেশি, এক লাখ সতেরো হাজার টাকা প্রাইস, একদম নিউ কন্ডিশন, নতুন মতো বলতে পারেন। আমি ভিডিও করতে দেখতেছি, আপনারা যারা শোরুম আসবেন দেখতে পারবেন, আর সরাসরি যারা আসতে পারবেন না স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে কুরিয়ারও নিতে, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দিয়ে থাকে। তা তারা কিন্তু এই শপে খুবই ট্রাস্টেড শপ। আর প্রতিবার একটা কথা বলি, তাদের এখানে যে প্রাইসটুকু বলে প্রাইস কিন্তু ফিক্স না, হয়তো দুই এক হাজার টাকা এদিক সেদিক হবেই। আপনার শোরুম আসবেন, ওনাকে পাবেন, এছাড়া আর যেমন সাইফুল ভাই থাকে, না হলে ওনাকে পেয়ে পাবেন। নাম্বার দুজনের নাম্বার থাকবে স্ক্রিনে, নাম্বার একটাতে কন্ট্যাক্ট করলে হবে, প্রাইসটুকু জানতে পারবেন। এটা প্রাইস হচ্ছে লাস্ট এক লাখ সতেরো হাজার টাকা, যেহেতু এটা শোরুম পাইল মানে শোরুম কন্ডিশন, বেশি দিন ইউজ হয় না, সেই কারণে একটা স্কেচ নাই গাড়িতে। প্রাইস থাকবে এক লাখ সতেরো হাজার টাকা।
Suzuki Gixxer S F Rangamati documents, digital plate, smart card, পেপারটা আপডেট করতে হবে।
আচ্ছা,
ডাবল ডিস্কের বাইক, দু হাজার উনিশ মডেল।
এটা কিন্তু রাঙ্গামাটি না?
হ্যাঁ, রাঙ্গামাটির ডকুমেন্টস করা আছে।
এটা তো রাঙ্গামাটি। আচ্ছা
এটার প্রাইস রিং দুটোটা মডিফাই করা আছে, কালারিং করছে রিং দুটোটা।
আচ্ছা,
এটার প্রাইস আছে অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা প্রাইস।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিচ্ছে আজকে সুজুকি জিক্সার এস এফ উনিশের বাইক ডাবল ডিস্ক,
এটা কিন্তু রাঙ্গামাটি করা আছে, সুজুকি অ্যাসেপ্টেড রাঙ্গামাটি করা আছে। প্রাইসটা কত রাখতেছেন?
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা প্রাইস, একদম ফ্রেশ।
গাড়ি খুব ফ্রেশ, আসলে ভাই বৃষ্টি পড়তেছে, ধোয়া মোছা হয় নাই।
আপনারা সবাই জানেন যে সব জায়গায় এখন বৃষ্টি পড়তেছে, বৃষ্টির সিজন, সে কারণে এই যে পানি পড়ছে আর কি। আর দেখেন বাইরে কিন্তু এখনো এখন বৃষ্টি পড়তেছে। আর এটা প্রাইসটা কত রাখতেছেন?
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, তিন হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস থাকবে তিন হাজার টাকা ডিসকাউন্টে এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা প্রাইস থাকবে, এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা সুজুকি।
বিয়াল্লিশ।
আচ্ছা, এ পাশে একটা দেখেন ডিসকভারের।
ডিসকভার হান্ড্রেড টেন চট্টগ্রাম ডকুমেন্টস করা আছে,
আচ্ছা
তার পেপার একটা আপডেট করতে হবে। এটার প্রাইস হচ্ছে অনলি অনলি পঁচাশি হাজার টাকা, চট্টমেট্রো করা আছে, একশো দশ সিসি বাইক।
আচ্ছা, শুধুমাত্র পঁচাশি হাজার টাকা দিলে আপনার এটা পেয়ে যাবেন, চট্টমেটো একশো দশ সিসি। ফেভারটা ফেল আছে না?
এটা বাইক এবার ডিস্ক ব্রেক হান্ড্রেড টেনের ভিতরে কিছু গাড়ি আছে ড্রাম ব্রেক, এটা হচ্ছে ডিস্ক ব্রেকের গাড়ি দিচ্ছে আমি অনলি এক লক্ষ সরি মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার টাকা দিলে আপনার এটা পেয়ে যাবেন, চট্টমেটো করা আছে বিরাশি ষাট। দেখেন মাত্র পঁচাশি হাজার ডিসকভার পাবেন।
টিভিএস এটা রেডিয়ন অনটেস অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো অঞ্চলে নম্বর করানো যাবে।
আচ্ছা,
এটার প্রাইস আছে অনটেসের ভিতরে বাহাত্তর হাজার টাকা,
বাহাত্তর হাজার টাকা অনটেস না?
অনটেস
অনটেস হলো সুবিধা কি, আপনি যেখানে থাকেন আপনি তাহলে ঢাকাতে কুরিয়ার নিলেও এটা আপনারা যে কোনো জায়গায় নাম্বারটা করে দেবেন, যে কোনো জায়গা থেকে, যেটা অনটেস অবস্থায়। আর সিঙ্গেল টায়ার বাইক বলতে একদম স্মার্ট আছে। প্রাইসটা কত রাখতেছেন?
অনলি বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা প্রাইস অনটেস অবস্থায়। আচ্ছা,
এটা হচ্ছে Bajaj Platina on test C B S braking.
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে ব্লু কালার বাইক আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা ভাই।
আটাত্তর হাজার প্লাটিনা, এটা কিন্তু অনটেস, অনটেস অবস্থায় ব্লু কালার, প্রাইস থাকছে আটাত্তর হাজার টাকা। ফিক্স না, কিছু কথা বলতে পারবেন অবশ্যই। এই পাশে একটা দেখেন, এটা হচ্ছে ডিসকভারের।
Discover one twenty five C B S braking, গাড়ি ভাই বৃষ্টিতে ধোয়া মোছা হয় নাই,
আচ্ছা আচ্ছা, একটু ময়লা হয়েছে কারণে বাইরে তো বৃষ্টি তো, সে কারণে একটু ময়লা দেখা যাচ্ছে।
গাড়িতে কোনো প্রকার স্পেস নাই, গাড়ি ফ্রেশ কন্ডিশনে আছে। এটার প্রাইস হচ্ছে অনলি নব্বই হাজার টাকা।
আচ্ছা, বাইক নব্বই হাজার টাকা। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে নব্বই হাজার টাকা। এটা কিন্তু অন টেস্টে, অন টেস্টে ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসকভারের প্রাইস অনলি থাকবে নব্বই হাজার টাকা, ফিক্স না, কিছু কথা বলতে পারবেন। এ পাশে দেখেন আরটিআর,
টিভিএস অ্যাপাচি একশো পঞ্চাশ সিসির বাইক, চট্টগ্রাম ডকুমেন্টস করা আছে।
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে অনলি আপনার মানে এস এস মনোগ্রামের একশো পঞ্চাশ সিসি টিভিএস আরটিআর, এটার প্রাইস অনলি বাহাত্তর হাজার টাকা, নম্বর সহ
অনলি বাহাত্তর হাজার টাকা আরটিআর এ ওয়ান ফিফটি। এটা হচ্ছে ছোট্ট ছোটো করা আছে, প্রাইস থাকবে বাহাত্তর হাজার টাকা।
ওয়ান ফিফটি অনলি বাহাত্তর হাজার টাকা। প্রাইস, এটাতে আর কমানোর রাস্তা নাই,
এটা ফিক্স থাকবে।
এটা ফিক্সড প্রাইস।
আচ্ছা, এই বাইকের প্রাইস থাকবে ফিক্স প্রাইস অনলি বাহাত্তর হাজার টাকা। আরটিআর এর ওয়ান ফিফটি ছোটো মোটো করা আছে, প্রাইস থাকবে বাহাত্তর হাজার টাকা আজকের রেট। এখান থেকে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন সবগুলো বাইকের প্রাইস, শুধু এই বাইকের বেলা প্রাইস ফিক্স প্রাইস থাকবে। আর এখানে যে বাইকগুলো আছে সবগুলো বাইক কিছু কথা বলতে পারবেন। আপনারা শোরুম আসলে ওনাকে পাবেন, স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বার কন্ট্যাক্ট করতে পারবেন। আর আজকে যে ভিডিওটা দেওয়া হলো, ওই ভিডিওর মধ্যে প্রাইস একটু হাই থাকবে, কারণ প্রত্যেকটা বাইক ফ্রেশ কন্ডিশন। আপনারা যারা শোরুম আসতে পারবেন না, স্ক্রিনের যে নাম্বার থাকবে ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করলে হবে।
আমাদের শোরুম হচ্ছে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত, মানে বর্তমান চলমান পরিস্থিতিতে।
আচ্ছা, সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা পাবেন। এর মধ্যে কল দেবেন, তাহলে প্রত্যেকটা বাইকের প্রাইস জানতে পারবেন। আর এখান থেকে শুরু করে যে বাইকের প্রাইসটু বলা হলো, প্রাইস ফিক্স প্রাইস না, কিছু কথা বলতে দু একটা বাইকের প্রাইস ফিক্স প্রাইস থাকবে। কল দিলে আরও বিস্তারিত উনি আপনাদেরকে যে জানিয়ে দিবে যে বাইকের কন্ডিশন কেমন, প্রাইস কেমন।
ভাই আমার সাথে কন্ট্রাক্ট করবেন, আমি সর্বোচ্চ কম রাখার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। ঠিকানাটা হচ্ছে আপনার কাজিরহাট বাজার, ভুজপুর, লবারড্রামের মোট লবারড্রাম রাস্তার অপোজিট পাশে, মানে আমাদের ওয়ালটন প্লাজার অপোজিট পাশে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে এখানে একটা ওয়ালটন শোরুম আছে, ঠিক অপোজিটের পাশে তাদের শোরুমটা রয়েছে সাইফুল মোটরস। আসলে ওনাকে পাবেন, না পেলে সাইফুল বাইকে পাবেন। তো ওনার নাম্বারটা স্ক্রিনে থাকবে, বিস্তারিত ওনার কাছ থেকে জেনে নিতে পারবেন।
আমাদের কুরিয়ার সিস্টেম হচ্ছে আপনি কন্ট্রাক্ট করবেন, কন্ডিশনের মাধ্যমে বাইক পাঠানো হবে, কিছু টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা, কিছু টাকা অ্যাডভান্স করলে বাকিটা কন্ডিশন দিয়ে দিবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। সেটা হচ্ছে তাদের দোকানে ভিজিটিং কার্ড সাইফুল মোটরস। আর এখানে অ্যাড্রেস হচ্ছে ভাই ভাই মার্কেট, ওয়ালটন প্লাজার সামনেই তাদের শপটা রয়েছে সাইফুল মোটরস। আর না চিনলেও কাজিরার মেন রোডে নেমে হয়তো স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে কল দিয়ে আসবেন, তাহলে প্রত্যেকটা বাইকের প্রাইস জানতে পারবেন।